গরমের দাপটে নাজেহাল হওয়ার সাথে সাথেই প্রচণ্ড গরমে নানা ধরনের রোগও বাড়ছে। এর মধ্যে ডিহাইড্রেশন, সর্দি কাশি, হজমের সমস্যা, হিট স্ট্রোক, উদ্বেগ এবং অস্বস্তি বাড়াচ্ছে। অতিরিক্ত ঘাম হওয়ার জন্য শরীরে সোডিয়াম এবং পটাশিয়ামের ভারসাম্যেও গণ্ডগোল শুরু হচ্ছে। এসব সমস্যা হলে সমস্যা দূর করার জন্য বিভিন্ন ধরনের ওষুধ খেলেও সমস্যা থেকে মুক্তি মিলছে না। শীতকালে সর্দি কাশিতে ভোগা সাধারণ একটা ব্যাপার হলেও এই প্রচণ্ড গরমেও কেউ কেউ সর্দি কাশিতে ভুগছেন। শীতকালে হওয়া সর্দি কাশিতে সাধারণত জ্বর নাও থাকতে পারে, তবে গরমকালে সর্দির পাশাপাশি জ্বরও থাকে। গ্রীষ্মকালে সর্দি কাশি হওয়ার জন্য অনেকগুলো কারণ দায়ী। এবার এক এক করে জেনে নেওয়া যাক গ্রীষ্মকালে মানুষ কিভাবে সর্দি কাশির শিকার হয়। আমাদের যেমন লাইফস্টাইলের বা জীবনযাত্রার পরিবর্তন হচ্ছে, একইভাবে জীবাণুদের প্রকৃতিও বদল হচ্ছে, যে কারণে মানুষকে গ্রীষ্মে বিভিন্ন ইনফেক্টিভ বা সংক্রামক রোগের শিকার হতে হচ্ছে। গ্রীষ্মে সর্দি কাশির প্রধান কারণ হলো অ্যালার্জি এবং ভাইরাস। পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য যত্ন না নেওয়া এবং শরীরে ধুলোবালি ঢুকে অ্যালার্জির কারণ হয়ে দাঁড়ায়। এই ঋতুতে প্রচণ্ড গরম বাতাস ও তাপপ্রবাহ সঙ্গে নিয়ে আসে ধুলোবালি ও পরাগ, এবং এগুলো আমাদের শরীরে ঢুকলে আমাদের শরীর সর্দি কাশিতে আক্রান্ত হয়। গ্রীষ্মের মরশুমে বাড়িতে এসি চালাতেই হয় গরম থেকে মুক্তি পাওয়ার জন্য। এসিতে থাকার জন্য আমাদের শরীরে শুকনো ভাব বাড়ে। শরীর শুকিয়ে যাওয়ার জন্য নাক মুখের ভেতরের দিকও শুকিয়ে যায়। নাক মুখের ভেতর শুকিয়ে যাওয়ায় ঠিক শীতকালে গায়ের চামড়া ফেটে যাওয়ার মতো নাক ও মুখের ভেতরের দিক ফেটে যেতে শুরু করে, যে কারণে ইনফেকশন বা সংক্রমণ বাড়ে। তাই এই প্রচণ্ড গরমেও মানুষ সর্দি কাশিতে আক্রান্ত হয়। আবার বাড়িতে কোনো একজন সর্দি কাশিতে আক্রান্ত হলে ইনফেকশন বা সংক্রমণের জন্য বাড়ির সমস্ত লোক সর্দি কাশিতে আক্রান্ত হতে পারে। এরই সাথে গলা ব্যথা ও পেটের সমস্যাও সৃষ্টি হতে পারে। গ্রীষ্মের মরশুমে সর্দি কাশিতে সাধারণত যে ধরনের উপসর্গ দেখা দেয় সেগুলো হলো সর্দি, কাশি, শ্বাসকষ্ট, মাথা ব্যথা, সাইনাস বা মাথায় চাপ, গলা ব্যথা, দুর্বলতা, পেশির ব্যথা, হাঁচি। বিশেষজ্ঞদের মতে গ্রীষ্মকালীন সর্দি কাশি শীতকালের থেকেও বেশি দিন থাকে। শীতের সর্দি সাধারণত কয়েকদিনের মধ্যেই ভালো হয়ে যায় এবং চিকিৎসার প্রয়োজনও হয় না। এটাও দেখা গেছে যে সর্দি কাশির চিকিৎসার জন্য অ্যান্টিবায়োটিক তেমন প্রভাব ফেলতে পারে না, তবে ঘরোয়া প্রতিকারগুলোর মাধ্যমে দ্রুত সুস্থ হয়ে ওঠা যায়। আসুন শুরু করা যাক আজকের ভিডিও। স্বাগত জানাই Prerona চ্যানেলে। আজকের ভিডিওতে ঘরোয়া কিছু প্রতিকারের কথা বলা হবে, যেগুলো টোটকা হিসেবে ব্যবহার করলে অবশ্যই উপকার পাওয়ার ভরসা করতে পারেন।
টোটকা হিসেবে প্রথমেই আলোচনা করা যাক হলুদের বিষয়ে। ঘরোয়া টোটকা হিসেবে হলুদ খুবই জনপ্রিয়। গ্রীষ্মকালীন সর্দি কাশি সারানোর জন্য হলুদ ব্যবহার করতে পারেন। এতে থাকা অ্যান্টি মাইক্রোবিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান ভাইরাল ইনফেকশন বা সংক্রমণ এবং ইনফ্ল্যামেশন বা প্রদাহ কমাতে সাহায্য করে, যা গলার ব্যথা এবং নাকের ইনফ্ল্যামেশন বা প্রদাহ কমায়। এক গ্লাস হালকা গরম দুধে 1 চা চামচ হলুদ গুঁড়ো এবং সামান্য কালো গোলমরিচ দিয়ে প্রতিদিন দুবার পান করুন। এছাড়াও এক গ্লাস গরম জলে 1 চা চামচ হলুদ গুঁড়ো ও পরিমাণ মতো নুন ভালোভাবে মিশিয়ে প্রতিদিন দুবার করে খেলে গলা ব্যথা থেকে মুক্তি পাবেন। এবার যে বিষয় নিয়ে বলা হবে সেটা হলো মধু। শুধু গ্রীষ্মকালেই নয়, যে কোনো মরশুমের সর্দি কাশিতে একটা কার্যকরী চিকিৎসা হলো মধু। এতে অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য সহ একাধিক উপাদান রয়েছে, যা গ্রীষ্মের ফ্লু সৃষ্টি করা ভাইরাসকে মেরে ফেলে, গলা ব্যথা থেকে মুক্তি পেতে সাহায্য করে। 2 চা চামচ মধুর সাথে 1 চা চামচ লেবুর রস বা আদার রস মিশিয়ে দিনে 2 থেকে 3 বার পান করুন। খুব কাশি হলে প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে 1 চা চামচ মধু খেলে উপকার পাবেন। তৃতীয় যেটা আলোচনা করা হবে সেটা হলো আদা। সর্দি কাশি সারাতে আদার উপকারিতা সম্পর্কে কম বেশি সবারই ধারণা আছে। আদায় থাকা অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিভাইরাল বৈশিষ্ট্য শ্বাসনালীতে জমে থাকা শ্লেষ্মা কমাতে সাহায্য করে। আদা শরীরকে গরম রাখে, যা রোগ সারাতেও সাহায্য করে। আদা টুকরো টুকরো করে কেটে 1 কাপ গরম জলে ভালোভাবে ফুটিয়ে 1 চা চামচ মধু মিশিয়ে দিনে 2-3 বার খেলে উপকার পাবেন। 4 নম্বর বিষয় হলো রসুন। গরমে সর্দি কাশি সারাতে রসুন বেশ কার্যকরী। বাঙালিদের রান্নাঘরে রসুন থাকে। রসুন রক্তশুদ্ধ করা ছাড়াও রসুনের অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিভাইরাল বৈশিষ্ট্যের জন্য সুপরিচিত। রসুনের শরীরের ওপর একটা উষ্ণ প্রভাব আছে, যা কাশি এবং সর্দি সৃষ্টিকারী সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। সর্দি কাশির সমস্যা থেকে মুক্তি পেতে রসুন, লেবু, গোলমরিচের গুঁড়ো এবং মধু একসাথে মিশিয়ে খান। গোলমরিচের গুঁড়ো নাকে থার্মোজেনিক প্রভাব ফেলে, আর লেবুতে আছে ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। পরের বিষয় হলো দারচিনি। সর্দি কাশি সারাতে দারচিনি ওষুধের থেকে কোনো অংশে কম নয়। দারচিনি ভাইরাল আক্রমণ এবং অন্যান্য সংক্রমণ নিরাময়ে সাহায্য করে। অল্প জলে আস্ত দারচিনি দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে এই জলের সঙ্গে 1 চামচ মধু মিশিয়ে দিনে একবার চায়ের মতো পান করলে খুব দ্রুত ফলাফল টের পাবেন। এবার বলা যাক তুলসী পাতার কথা।
যুগ যুগ ধরে সর্দি কাশির ঘরোয়া টোটকা হিসেবে তুলসী পাতা ব্যবহার হয়ে আসছে। তুলসী পাতায় থাকা অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য সর্দি কাশি সারাতে কার্যকর ভূমিকা নেয়। সর্দির জন্য বন্ধ হয়ে যাওয়া নাক খুলতে সাহায্য করে তুলসী পাতা। জেনে নিন কিভাবে ব্যবহার করবেন। প্রথমে তুলসী পাতা ও আদা একসঙ্গে গরম জলে ফুটিয়ে নিন। এবার গরম জলে কয়েক ফোঁটা মধু মিশিয়ে চায়ের মতো পান করুন। অতিরিক্ত ঠান্ডা লাগলে এই মিশ্রণটা দিনে দুবার পান করলে দ্রুত সুস্থ বোধ করবেন। সবার শেষে বলা যাক পিপুলের ব্যবহার। অসম্ভব কাশি, বিশেষ করে রাতে শোয়ার পর কাশি কমাতে সাহায্য করে পিপুল। পিপুল পাতা মাছের ঝোলের সাথে রান্না করে খেলে কাশিতে উপকার পাওয়া যায়। এছাড়াও রাতে ঘুমানোর আগে একটা পিপুলের টুকরো মিহি করে গুঁড়ো করে নিয়ে মধুর সাথে ভালো করে মিশিয়ে চেটে চেটে খেয়ে নিন। মনে রাখবেন, এটা খাওয়ার পরে জল খাবেন না। ঘরোয়া প্রতিকারগুলো উপশম দিতে পারে এবং আপনার সামগ্রিক জীবনযাত্রার মানও উন্নত করতে পারে। এরই সাথে গরমে সর্দি কাশি প্রতিরোধ করে। তবে এই রোগের থেকে দূরত্ব বজায় রাখতে চাইলে কয়েকটা নিয়ম মেনে চললে উপকার পাবেন। কফ বাড়ায় সে ধরনের খাবার খাবেন না, যেমন আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, দুধ ও দুধ দিয়ে তৈরি যে কোনো খাবার, যেমন চিজ, মাখন, দই, পনিরের মতো খাবার খাওয়ার লোভ সামলে নিন। বিশেষজ্ঞদের মতে এই সব খাবার খেলে সর্দি কাশির মতো সমস্যা আরও বাড়ে। এমনকি এই সব খাবার বানানোর কারসাজিতেও পিছু নিতে পারে শ্বাসকষ্ট। কাবাব, বিরিয়ানি, ফ্রেঞ্চ ফ্রাই, চপ ইত্যাদি ফাস্ট ফুড ও প্রসেসড ফুড এড়িয়ে চলুন। এই খাবার শরীরে ইনফ্লামেশন বা প্রদাহের প্রকোপ অনেকটাই বাড়িয়ে দেয়। সর্দি কাশি থাকলে মদ্যপান করবেন না। মদ্যপান করলে ইমিউনিটি আরও কমে যায়। তাই বিশেষজ্ঞরা সর্দি কাশি হলে মদ্যপান করতে বারণ করেন। ভিটামিন সি থাকে সেই ধরনের ফল যেমন আমলকি, মুসাম্বি লেবু, কমলা লেবু, পেয়ারার মতো ফল খেলে বাড়বে রোগ প্রতিরোধ ক্ষমতা। দূরে থাকবে একাধিক ছোট বড় সংক্রামক অসুখ। মনে রাখবেন, সর্দি জ্বর সাধারণত কয়েকদিনের মধ্যে সেরে গেলেও বেশি দিন সর্দি জ্বর থাকলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে। আজকের ভিডিও শেষ করার আগে আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ, চেনা পরিচিত সবার সাথে আজকের ভিডিওটা শেয়ার করুন, যাতে তারাও উপকার পেতে পারেন। অবশ্যই কমেন্ট করে জানান কেমন লাগলো আজকের ভিডিও। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।